আসসালামু আলাইকুম। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম khuder bhat আর vorta নাস্তা করার জন্য, একদম গ্রামীণ আর মনোরম একটা পরিবেশে। জায়গাটার নাম ছিল হচ্ছে গোয়ালখালী রোহিতপুর। যারা কেরানীগঞ্জ জিঞ্জিরার ওইদিকে থাকেন তারা তো বেশ ভালো করেই চিনবেন। সে জায়গার মধ্যে এই নাস্তা খাওয়ার জন্য অনেকগুলো ভাকা ভর্তার দোকান আছে, khuder bhat আছে, তারপরে নানা রকম vorta, ভুনা খিচুড়ি, ডিমের ভাজা, তারপরে ডিম ভুনা, আপনারা যেরকমই খেতে চান না কেন সব রকমই সেখানে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এত সুন্দর একটা জায়গা ছিল। সে জায়গায় বসে যদি আপনারা হচ্ছে নর্মাল ভাত আর ডালও খান তাহলেও মনে হয় তৃপ্তি সহকারে খাওয়া যাবে। প্লেসটা মোটামুটি মিডিয়াম সাইজের ছিল, কিন্তু এরকম সুন্দর করে অনেকগুলো ঘর করা ছিল আলাদা আলাদাভাবে, সবাই যাতে বসতে পারে, বসে একসাথে হচ্ছে নাস্তা করতে পারে। ইভেন বিকালের জন্য আলাদা স্ন্যাক্স আইটেমও ওনারা হচ্ছে সেল করে। তো আমরা আমাদের জন্য অর্ডার করলাম। অর্ডার করার পরে একটু ঘুরে ঘুরে আশপাশগুলো দেখছিলাম, আর অনেক সুন্দর সবুজ ঘেরা ছিল, আর তার পিছনে ছিল একটা রাস্তা। সেই রাস্তা দিয়ে যে এত সুন্দর বাতাস আসছিল বলার মতো না। একদম গ্রামীণ একটা পরিবেশে বসে যদি নাস্তা এনজয় করা যায় তাহলে এর থেকে বেটার কোনো অপশন আছে বলে আমার মনে হয় না। অনেক সুন্দর সুন্দর কিছু ফুলের গাছও ছিল। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে এক প্লেট করে khuder bhat, সাথে ছিল পাঁচ রকমের vorta, আর ছিল হচ্ছে ডিম ভাজা। তো আমরা দেখলাম না এখন আমাদের খাওয়াটা আসেনি, তারপরে আমরা ওই দিকটাতে চলে গেলাম যে রাস্তাটার কথা বলেছিলাম। এত সুন্দর বাতাস আসছিল, আর যেদিকে তাকাচ্ছিলাম শুধু সবুজ আর সবুজ। তো যারা এটার আশেপাশে আছেন তারা অবশ্যই একদিন নাস্তা করার জন্য ফ্যামিলি নিয়ে চলে যেতে পারেন। এত কষ্ট করে এত সুন্দর জায়গায় যেয়ে যদি হচ্ছে ছবি না তোলা যায় তাহলে কি হয়? তো আমরা হচ্ছে সুন্দর করে যার যার মতো ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো এর মধ্যে হচ্ছে আমাদের খাবারটা চলে আসছে। কি যে লোভনীয় লাগছিল। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে হচ্ছে বাসার জন্য একটু পার্সেল নিয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। কিন্তু যেহেতু এখন সকালবেলা, যতই মজার নাস্তা ভারী নাস্তা করি না কেন, আর বাইরে এসেছি তো এক কাপ চা তো খেতেই হবে। আর তখন হচ্ছে আমাদের ইচ্ছে হচ্ছিল মালাই চা খাওয়ার জন্য, এই জন্য এখানে সেই স্পেশাল কোনো চা ছিল না। তো এখান থেকে আমরা হচ্ছে বের হয়ে গিয়ে তারপরে চলে যাব হচ্ছে চা খাওয়ার জন্য। একদম মজার মালাই চা, কি যে টেস্ট ছিল চাটা আসলে বলে বোঝানো যাবে না। তো খুব সুন্দর একটা শর্ট ট্রিপ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আমরা এখন চা খেতে খেতে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।